কথা বলা শুরু করতে না করতে গাইস আমাদের দুজনের ভিতরে প্রেম হয়ে যায়, ফ্রেন্ডশিপ থেকে প্রেম। এরপরে
তো ভাবতেছি যে খুব তাড়াতাড়ি ব্লগিং ছেড়ে দিব, মানে এত কষ্ট করে।
বিয়ে হয়ে গেছে গাইস, এটি কোন ধরনের নির্যাতন বলেন তো? আমার সতীন হবে হবে বলতে বলতে আর এক ছেলেকে বিয়ে করে নিয়ে পগার পারতেছিলাম না। আমার মানে সতীন হওয়ার শর্তই ছিল হচ্ছে আমার জামাইয়ের সাথে কথাও বলতে পারবে না, দেখাও করতে পারবে না।
বিশ্বাস করেন বা না করেন, এই যে আমরা সতীন হয়েছি বেস্টফ্রেন্ড থেকে দুইজন, আমাদেরও কষ্ট হয় এখন পর্যন্ত কিছু কিছু জিনিসে, হ্যাঁ কষ্ট হয়। তো
আর আজকে সেই ইউনিক স্টোরিটাই আমার মুখ থেকে আমি বলবো। এতদিন তো আমার সতীন বলছে, আর এখন আমি সতীন কেন আনলাম? কারণ বর্তমান যুগে, বাঘের যুগে, ভবিষ্যৎ যুগে কোনো মেয়েই তার পাশে সতীন চায় না, স্বামীর ভাগ দিতে চায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. Guys, আজকে আমরা আপনাদের সাথে আমাদের সতীন হওয়ার গল্পটা শেয়ার করতে যাচ্ছি। যেহেতু মানে আগেও করছি, কিন্তু আমাদের চ্যানেলটা খুলছি এক বছর হয়ে গেছে, তবে ব্লগ দিতেছি যে এক বছর জিনিসটা এমন না, মানে মানুষ তো চ্যানেল খুলে রাখে, তারপরে হচ্ছে কয়েকদিন পরে ব্লগ দেয়, বিষয়টা তো এমন না। তো আমরা মানে চ্যানেল খুলছি এক বছর হয়ে গেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে আবারও আমাদের সতীন হওয়ার গল্পটা শেয়ার করি। তবে আজকের গল্পটা কিন্তু একটু ভিন্ন রকম হবে, কারণ এতদিন আপনারা আমার মুখ থেকে শুনছেন আমাদের সতীন হওয়ার গল্পটা আমি আমার মতো করে বলছি, তবে আজকে বড় সতীন আপনাদেরকে সম্পূর্ণ মানে গল্পটা বলবে। তো বুঝতে পারতেছেন ওর সাইডের গল্পটা একটু অন্যরকম হবে, তো আপনারা না টেনে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, মানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয় জানতে পারবেন। এতদিন তো ব্লগে মানে এসব ব্লগে ওর তেমন কোনো কথা ছিল না, তবে আজকে সম্পূর্ণ কথাই ওর। তো মানে এক বছর সেটা তো আমি বলবো, কিন্তু আমার বলতে ইচ্ছে করে না জানো, মানুষজন বলবে কি মানে বড় বউটাকে কথা বলতে দেয় না সবসময় কথার মাঝখানে।
আপনিও বলবেন মাঝে মধ্যে, মানুষের কথা ধরলে মনে করে ভিডিও করাই হবে না আমাদের।
তো মানুষের কথা যেহেতু উঠলো সেই জন্য একটা কথা বলি। এক বছর মানে এখনো হয় নাই, প্রায় এক বছর আর কি মানে ব্লগ করতেছি। তো অনেকে আমাদেরকে কমেন্ট করে বসছে কি যে আপু তোমরা এক বছর ধরে 200 দিন মিলে ব্লগ করো, তারপরেও তোমাদের মানে 20,000 সাবস্ক্রাইবার হয় না, এটা কি মানার মতো? মানে এই জিনিসটা যখন আমাকে কেউ কমেন্ট করে আমার কাছে খুব খারাপ লাগে গাইস, যে আসলেই তো জিনিসটা এমন, মানুষজন দেখা যায় কি 3-4 মাসেই অনেক সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স বানাই ফেলে, সেই জায়গায় আমরা একটা বছর ধরে ব্লগ করতেছি। আর ব্লগ করা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার, শখে শখে করি আর যাই করি না কেন অনেক কষ্টের ব্যাপার, একটা টাইমিং বের করতে হয়, মানে একটা টপিক লাগে, সব কিছু মিলিয়ে। তো এত কষ্ট করে যদি আমাদের কোনো ভিউসই না থাকে তো তখন মানে বিষয়টা কতটা খারাপ লাগে আপনারাই বলেন। তো মানে আমরা যে বারবার বলি যে আমরা শখে শখে ব্লগ করতে আসছি এই সেই, মানে এই কথাটা বললে দেখি যে মানুষজন এটা নিয়ে আরো বেশি টানাটানি করে যে শখে শখে আবার কেউ ব্লগ করতে আসে নাকি, টাকার জন্য ব্লগ করতে আসছি এটা সেটা। তো তাদেরকে আমি কিছু কথা বলতে চাই যে আমাদের যদি ইউটিউব চ্যানেলের আপনি ভিউসের দিকে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন ইনকাম কি পরিমাণ, এখান থেকে মানে টাকা ইনকাম করে আমরা কিছু একটা করব সে ভাবনা চিন্তা তো ভুলেও করা যায় না।
তো আমরাও যে মানে
ইউটিউবের টাকা দিয়ে আমাদের ঘরে একজন মানুষেরই খরচ চালানো মানে কোনোভাবেই সম্ভব না। আর আমরা যেই ব্লগগুলো দেই, মানে এক বছরেই তো কতগুলো ব্লগ হয়, আমাদের ব্লগগুলো দেখেন এক বছরে মনে হয় এক মাসেও ঠিক মতন আমরা ব্লগ দেই নাই।
তো সব কিছু মিলিয়ে মানে এই জিনিসটা আসলে খারাপ, যেমনই দেই না কেন এক বছরের সাবস্ক্রাইবারের পরিমাণটা তো ভালোবাসার মানুষের পরিমাণ অনেক বেশি থাকার কথা ছিল, সেই জায়গায় আমাদের মাত্র হাতে ধরা 20 কি 30 জন হবে যে ভালোবাসার আপুরা আছে সবসময় আমাদেরকে কমেন্ট করে। মানে এটা তো আসলে মেনে নেওয়ার মতো না। তো ভাবতেছি যে খুব তাড়াতাড়ি ব্লগিং ছেড়ে দিব, মানে এত কষ্ট করে আসলে মানে হয় না এত কষ্ট করার, মানে ভালোবাসার মানুষ নেই কিছু নাই। তো দেখি আপনাদের ভালোবাসা কেমন পাই। তারপরও আপনারা অনেক মানে রিকোয়েস্ট করতেছেন অনেক দিন ধরে যে আপু চ্যালেঞ্জ ব্লগ করো, তারপরে প্রশ্ন উত্তর করো। তো আমরা কিন্তু চ্যালেঞ্জ ব্লগ শুরু করে দিছি, গতকাল একটা আপলোড দিচ্ছি, আপনারা যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো আপনাদের জন্যই মানে ওনারা আমাদের অনেক পরিচিত, তো কয়েকদিন ধরে রিকোয়েস্ট করতেছে, এই কারণে চ্যালেঞ্জ ব্লগগুলো করা। চ্যালেঞ্জ ব্লগ করা কিন্তু অনেক কষ্টকর। তবে সবচেয়ে দুঃখ লাগছে যে জিনিসটা, কালকে এত কষ্ট করে ভিডিওটা করছি বাট কোনো ভিউজ নাই, যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে। যাই হোক, এখন আপনারা বড় সতীনের মুখ থেকে তা মানে আমাদের সতীন হওয়ার গল্পটা শুনুন।
আমার সতীন বলল আজকে আমি হচ্ছে সতীন হওয়ার সম্পূর্ণ গল্প বলবো, আর প্রথম থেকে শুরু না করলে গাইস গল্পের কোনো মজাই পাবেন না। আর প্রথমে আমি একটা প্রশ্নের উত্তর দিব, সেটা হচ্ছে সতীন কেন আনলাম। কারণ বর্তমান যুগে, বাগের যুগে, ভবিষ্যৎ যুগে কোনো মেয়েই তার পাশে সতীন চায় না, স্বামীর ভাগ দিতে চায় না। সেইখানে আমি কিভাবে আমার স্বামীর ভাগ দিলাম? তো একটা কথা কি, সব মানুষ সব মেয়েরা সমান হয় না, কিছু কিছু ডিফারেন্ট থাকে। তো আমি হচ্ছে ডিফারেন্টদের ভিতরে একজন, এটা গর্ব করে বলার কিছু নাই, এমনি বললাম, কারণ সব মানুষের মন মানসিকতা একরকম থাকে না। তো আমি আমার দিক থেকে আমার যেটা ভালো লাগছে, আমার ইচ্ছা হয়েছে, আমার সবসময় স্বপ্ন ছিল, এই কারণে ও স্বপ্নের কথা বলে একটা কথা ক্লিয়ার করি। স্বপ্ন হচ্ছে আমার হচ্ছে একটা মানে অনেক আগে থেকে একটা স্বপ্ন ছিল, আমরা 4টা সতীন হব, 4টা সতীনের অনেকগুলো বাচ্চা থাকবে, বাচ্চাদেরকে আমরা মানুষ করব, আমাদের অনেক বড় একটা ফ্যামিলি হবে এলাকার ভিতরে, মানে পুরো বাংলাদেশের ভিতরে অনেক বড় একটা হচ্ছে পরিবার হবে, সবাই খালি আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে। আর আমরা যে ভিডিও করি এটা শুধু আপনাদের ভালোবাসার কারণে, আর আমাদের স্টোরিটা একটু ইউনিক, এই জন্য আপনাদের কাছে শেয়ার করি। আর আজকে সেই ইউনিক স্টোরিটাই আমার মুখ থেকে আমি বলবো। এতদিন তো আমার সতীন বলছে, আর এখন আমি ভালো একটু কথা বলতে পারি, এই জন্য গাই সতীন ইচ্ছা করে আমার উপরে বারবার ভিডিও করার চাপটা দেয়। আমি কেন বুঝি না, আমি বাচ্চাদেরকে নিয়ে তো ভালো থাকি, তুমি কেন বারবার আমাকে এই ভিডিওর ভিতর নিয়ে আসো? আগে আমার দিক দিয়ে শুরু করবো। প্রথমে আসলে কি হয়েছিল আমার জীবনে না হয়েছিল সবকিছু আজকে আপনাদেরকে বলবো। আপনাদের ভাইয়ার সাথে হচ্ছে আমার ফেসবুকে পরিচয় হয়।
আর ফেসবুক একটা কোনো গ্রুপের মাধ্যমে পরিচয় হয়, তখন ছিল হচ্ছে করোনার টাইম। তো সব পোলাপাইন SSC 9 10 inter সব পোলাপাইন শুধু হচ্ছে মোবাইল চালাইতো। তো আমিও মোবাইল চালাইতে চালাইতে আপনাদের ভাইয়ার সাথে ধাক্কা খেয়ে মনে করেন মেসেজে কথা বলা শুরু করি। কথা বলা শুরু করতে না করতে গাইস আমাদের দুজনের ভিতরে প্রেম হয়ে যায়, ফ্রেন্ডশিপ থেকে প্রেম। এরপরে কি, এরপরে আমার SSC শেষ হয়ে যায়। SSC শেষ হয়ে গেলে তো আমি অতটা একটা চিলমুডে ছিলাম, একটা ভালো কলেজে ভর্তি হবো। আমার খুলনা অনেক প্রেশারে ছিলাম একটা ভালো কলেজ যাতে হয়ে যায়, কারণ আমার ছিল হচ্ছে এ। তো এর ভিতরে আপনাদের ভাইয়া বলতেছে কি যে না, আমার হচ্ছে নারায়ণগঞ্জ এসে ভর্তি হতে হবে। তার মানে হচ্ছে মানে নারায়ণগঞ্জ এসে ভর্তি হওয়ার তো কোনো স্কোপই নাই, মানে এখন আমি তারে বিয়ে করতাম, সরাসরি ডিরেক্ট বলতে গেলে তাকে বিয়ে করে আমি এখন ঢাকায় চলে আসবো, নারায়ণগঞ্জ এসে তার সাথে তার কলেজেই ভর্তি হব, কারণ তখন আপনাদের ভাইয়া হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়তো। এখন হচ্ছে গিয়ে সব থেকে কঠিন একটা পরিস্থিতির ভিতরে আপনাদের ভাই আমাকে ফেলে দিছে। কারণ কি, আমি যদি ওই কলেজে মানে আমাদের খুলনার কলেজে ভর্তি হয়ে যাই তাহলে 2 বছরের আগে তো জীবনেও বিয়ে করতে পারবে না। আর আপনাদের ভাই আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে মনে করেন চোখে হারাইতো। আর আমি যদি অন্য কাউকে বিয়ে করে ফেলি, যদি সম্বন্ধ আসে, আমার এই ভয় আপনার ভাইয়া তাড়াতাড়ি বলছে মানে কি যে পাগলামি করছে, তুমি এখনই চলে আসো, এমনও করতো, তুমি এখনই চলে আসো ব্যাগটা গুছাই নিয়ে। তা আমি বলছি কি একটু ধৈর্য ধরো, একটু সময় দাও, আমি আমার ফ্যামিলিকে জানাই, এরপরে সব কিছু হবে। তখন মাত্র হচ্ছে রেজাল্টটা হাতে পাইছি। রেজাল্টটা হাতে পাওয়ার পরে হচ্ছে আমি বলি আমার ফ্যামিলিকে যে আমি কি মানে চাপের ভিতরে বলছি সেটা শুধু আমিই জানি। তো আমার ফ্যামিলি তো বলে পুরো অবাক যে এই মেয়ের এখন আমি হচ্ছে কলেজে ভর্তি করবো, কলেজে যাবে আসবে, আর এই মেয়ে এখন কি বলে। তো আমি বলছি কি ও ওইখানে গেলেও সাকিব আমাকে ভর্তি করায় দিবে, এই পড়াশোনা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না। তো আমার ফ্যামিলি মানে সব দিকে নারাজ হলেও, মানে সব দিক থেকে রাজি হলো, আমি কথাটা উল্টা বলে ফেলছি, একদিক থেকে রাজি না হচ্ছে উনি হচ্ছে নারায়ণগঞ্জ থাকে আর আমাদের বাসা হচ্ছে খুলনা। তো এটা পুরো লং ডিস্টেন্স, অনেক দূরের বিষয়। তখন তো এখন তো পদ্মা সেতু হয়েছে, অনেক তাড়াতাড়ি যাতায়াত করা যায়, কিন্তু তখন পদ্মা সেতু ছিল না, তো মানে পদ্মা সেতু ছিল না, তখন ফেরি পারাপার, তারপরে হচ্ছে লঞ্চ পারাপারে হচ্ছে ঢাকা টু খুলনা যাতায়াত করতে হতো। তো অনেক বেশি সময় লাগতো, 7-8 ঘন্টা। তো কোনোভাবে আমার ফ্যামিলি রাজি ছিল না, এত দূরের পথ। তারপর আমাদের এইখানে মানে কোনো আত্মীয় স্বজন তেমন নাই, একজন দুজন আত্মীয় স্বজন। কিন্তু তুমি এরকম হাসতেছো কিসের জন্য?
আমার একটা গান মনে হয়েছে,
আমি এইভাবে এমনি হচ্ছে প্রেশারে পড়ে যাচ্ছে আর এইভাবে বসে বসে হাসতেছে।
আরে আমার গান মনে হয়েছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ গানটা।
কি গান? আমাদের লং ডিস্টেন্স, আমাদের মানে একবার না জানি দুইবার দেখা হয়েছে, একবারই তো দেখা হয়েছিল, আর কখনো দেখা হয় নাই।
যদি ভিডিও থাকে আমি
তো সেই দেখা আমার জামাইয়ের ছিল হচ্ছে জীবনের সেরা দেখা।
আর আমার শাশুড়ি আমার একটা প্রশ্ন, যখন আমাকে দেখতে আসছিল তখন আমার শাশুড়ি আম্মা আমাকে ডাইরেক্ট বলতেছিল, তোমার কি সাকিবকে পছন্দ হয়েছে? তখন কি আমি গাইজ কিছু বলতে পারি বলেন? আমি তখন লজ্জা পাই, তখন বলে দিছিলাম, তখন আর লজ্জা পাই নাই। যদি শাশুড়ি আম্মা বাসায় গিয়ে না করে দেয়, আমার শাশুড়ির আবার অনেক রাগ। তা আমি বলে দিছিলাম হ্যাঁ আম্মু আমার পছন্দ হয়েছে। আমি মানে তখন কি বলবো না বলবো আমার মাথায় আসতেছিল না। তো আমি এখন ওইদিকে যাবো না, এখন আমি পরের স্টেপে যাব। তো আর কি মানে আমার ফ্যামিলি তো মেনে নিতেছিল না, এইদিকে আবার সাকিবের ফ্যামিলি আমাকে দেখছে, তার আম্মু মেইনলি হচ্ছে তার আম্মু আমাকে দেখছে, পছন্দ করছে। শ্বশুর আব্বার হচ্ছে তেমন কোনো ইয়া ছিল না, উনি বলছে তোমরা যা করো তাই আলহামদুলিল্লাহ। তো এই বিষয় নিয়ে <clears throat> মানে আমি কথাটা বলতে চাচ্ছি না। তো কোনোভাবে আমাদের বিয়ে হয়ে যায়, আপনারা বুঝলে বুঝে নেন, না বুঝলে তেজপাতা। তো আমাদের কোনো রকম
না বুঝলে আগে ব্লগ আছে এ রিলেটেড, আমাদের প্লেলিস্টে গিয়ে ব্লগগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। ওইখানে বড় সতীন শেয়ার করছে ওদের কিভাবে বিয়ে হয়েছিল।
আর গাইস একটা কথা বলি আজকে আপনাদেরকে, আমরা যখন ব্লগ দিব না, আপনাদের পুরোনো ব্লগগুলো আপনারা গিয়ে দেখে আসবেন, তাহলেই তো হয়ে যায়।
আর একটু শেয়ার করবেন যাতে ভিউজ হয়।
আর আমাদের একটু ভিউজ একটু মানে আওয়ার্স ঘন্টা বাড়ে। তো এইসব বাদ দাও। এরপরে হচ্ছে আমাদের কোনো না কোনোভাবে বিয়েটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু এরপর থেকেই হচ্ছে আমার ফ্যামিলির সাথে আমার কোনো যোগাযোগ থাকে না, মানে যোগাযোগ থাকলেও হচ্ছে 2-3 মিনিট এসব কথা, তেমন কোনো না। ওই যে মা বাবা ছিল আগে, মানে একটা বিয়ের পরে তখন মেয়েকে অনেক সাপোর্ট করে একটা বাবা মা, বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসার পরে অনেকভাবে সাপোর্ট করে, অনেক কিছু শিখায় দেয় না শিখায় দেয়। তো তারা আমার সাথে কোনো রকম এরকম সম্পর্ক আর কি রাখে না। মনে করো একটা মেয়ে আছে, জাস্ট একটু কথা বলি, সেই মেয়ে তো ফালাইও তো দিতে পারে না, কিন্তু এখন ফালাই দিছে। কারণ এই কথাটা বলছি কারণ হচ্ছে কালকের ব্লগটা যারা দেখেন নাই তারা দেখলে, কালকে আগের দিনের ব্লগটা তো আপনারা দেখলে বুঝতে পারবেন কেন এখন ফালাই দিছে কথাটা বললাম।
কালকে
তো আমি না মানে অন্যদিকে চলে যাইতেছি কথা বলতে বলতে, আগে তো মনে করো কথাই বলতে পারতাম না, এখন কথা বলতে বলতে অন্যদিকে চলে যাই গাইস, কি যে একটা সমস্যা। আর এখন যদি ব্লগটা বড় হয়ে যায় এখন আপলোড দিতেও সমস্যা হবে, কারণ মানে হচ্ছে আমরা ভিডিও করার কয়েক ঘন্টা আগে আর কি ব্লগ করতে বসছি, আপলোড দেওয়ার কয়েক ঘন্টা আগে আর কি আপলোড <clears throat> মানে ভিডিও করতে বস।
আচ্ছা বলো, তুমি বলো সতীন হওয়ার গল্প বলো, ওইটা শোনার জন্য মানুষজন এক্সাইটেড।
আচ্ছা আমি বলতেছি আমি যেন কোথায় ছিলাম, আমি না এটাও ভুলে যাই আমি কোথায় ছিলাম। তো কোনোভাবে বিয়েটা হয় এই বাসায় আসার পরে, মানে নারায়ণগঞ্জ আসার পরে আমি হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে তো সরকারি তোলারাম কলেজে ভর্তি হয়ে যাই। ভর্তি হয়ে আপনাদের ভাইয়া পড়তো সেকেন্ড ইয়ারে, আর আমি হচ্ছে ফার্স্ট ইয়ারে মাত্র ভর্তি হয়েছি। আপনাদের ভাইয়ার সাথে হচ্ছে যাওয়া আসা করতাম, অনেক মজা টজা করতাম। কিন্তু এক বছর পরেই তো আপনাদের ভাইয়া হচ্ছে কলেজ শেষ করে পার হয়ে যায়, আর আমি হচ্ছে ঝুলে থাকি। তো আমি আর তারপরে তেমন একটা কলেজে যেতাম না, কারণ ওই একা একা যেতে ভালো লাগতো না। যে ভাইয়ের সাথে যেতাম ওইটা মজা পেয়ে নিছি, আর একা একা যেতে চাইতাম না। তো আপনার ভাইয়া তো হচ্ছে ইন্টারের পরে হচ্ছে অনেক পড়ার প্রেশার, এখানে সেখানে আরও অন্যান্য অনেক বেশি কাজ বেড়ে যায়, তো বাসায় থাকার টাইমই পাইতো না। আর আমি কী করতাম ঘরে বসে বসে একা একা ওই যে একটা ফোন দিয়ে গেছে, রান্না বান্নারও তেমন কোনো প্যারা নাই, ঘরে কোনো মানুষেরও প্যারা নাই, কিছু নাই। তো আমি ওই সারাদিন ঘরে বসে বসে হচ্ছে ফোন টিপতাম। আর আমার বাবার বাড়ি মানে সবসময় ঘরে ভর্তি মানুষ থাকতো, আমার খালা, তারপরে আমার বোন, ভাই, মা, বাবা, মানে মানুষের কোনো অভাব ছিল না, সবসময় মনে করেন মানুষ ছিল। তো আমি বাসা আসার পর থেকে না, যখন থেকে ওই যে কলেজে যাওয়া একটু কমায় দিছি, তো তারপর থেকে আর মানে নিজেকে নিজেকে একা একা লাগতো। তখন ওই যে মোবাইল টোবাইল চালানো শুরু করলাম আস্তে আস্তে। একটা ফেসবুক আইডি খুলছিলাম সুমাইয়া জাহান খুশি দিয়ে। তো ওই ফেসবুকে হচ্ছে আমি বিভিন্ন ধরনের পোস্ট করতাম সতীন রিলেটেড। আসলে সতীন রিলেটেড কেন পোস্ট করতাম, কারণ আমি হচ্ছে বিভিন্ন হচ্ছে ইসলামিক গ্রুপের সাথে অ্যাড ছিলাম, তারপরে মাসনা সুলাসা রুবা এইসব মানে দেখতাম, আমার দেখতে ভালো লাগতো। এই একজন লোক দুইটা তিনটা বিয়ে করতেছে, পোস্ট করতেছে, তো আমার এটি ভালোই লাগতো। আর আমি যখন ছোট ছিলাম ক্লাস 6-7-এ, তখন আমার একটা ফ্রেন্ড ছিল, তো ও আর আমি সবসময় বলতাম আমরা দুই সতীন, আমরা এক জায়গায় থাকবো, একসাথে ঘুরতে যাব, সবাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখবে যে একটা ছেলের দুইটা বউ, আমরা দুজন সতীন। কারণ কেউই সতীন তখন তো সবসময় সতীন কেউই মেনে নিতে পারে না। তখন বলতাম সবাইকে আমরা দেখাই দিব আমরা সতীন হয়ে কত ভালো থাকা যায়, আনন্দে থাকা যায়। তো মানে ওর সাথে তার 2-1 বছর পরেই আমার মানে ফ্রেন্ডশিপ আর ছিল না, ওর বিয়ে হয়ে যায় না যেন কি হয়, মানে আর কোনো ফ্রেন্ডশিপই ছিল না। তো আপনারাও অনেকে হয়তো ছোটবেলায় আমার মতন হচ্ছে সতীন নিয়ে অনেক মজা করতেন, ফান করতেন। তো ওই পোস্ট করতে করতে মানে তখন তো করছি, এখন আবার মাথা নতুন করে ভূত উঠছে। তো এরকম পোস্ট করতে করতে অনেক মেয়েরা আমাকে হচ্ছে নক দিত যে আমি তোমার সতীন হব। মানে আমার পোস্টগুলো এমনই ছিল, মনে করেন গরমের ভিতরে একটা পোস্ট করছিলাম, আমার এই পোস্টটা একটু বেশি মনে থাকে, আর অন্যান্য পোস্ট তেমন মনে নাই। হচ্ছে এই বছরও হচ্ছে একটা সতীন আনতে পারলাম না, মানে আনতে পারলে হচ্ছে আমাকে এখানে দাঁড়ায় দাঁড়ায় বাতাস করতে, আরও অনেক অনেক ফানি ফানি পোস্ট, ও সুমাইয়া তুমি আমার সতীন হবো কবে, এইসব এইসব, মানে ওই তখন আমার বয়সী মেয়েরা তো অনেক মজা পেত এইসব পোস্ট পড়ে, আর অনেক ফান করতো। তো ওদের সাথে আমিও ফান করতাম। অনেক মেয়েরাই নক করতো যে আমি তোমার সতীন হবো, এই সতীন হবো হবো বলতে বলতে একসময় আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে কি জানো আজকে না আমাকে দেখতে আসতে বিয়ে হয়ে গেছে। গাইস এটা কোন ধরনের নির্যাতন বলেন তো, আমার সতীন হবে হবে বলতে বলতে আর এক ছেলেকে বিয়ে করে নিয়ে পগার পার। এরকম অনেক মেয়েরা করছে যে সতীন হবো বলতে বলতে বিয়ে করে চলে গেছে। এর ভিতরে আমার যখন সুমাইয়ার সাথে পরিচয় হয়, মানে ও আমাকে হচ্ছে ওইরকম মেয়েদের ভিতরে আমাকে ওইরকম মেয়েদের মতন আর কি আমাকেও নক করছিল যে আমার রেজাল্ট জানার জন্য, তাই না? আমার রেজাল্ট জানার জন্য আমি কি পাশ করলাম না ফেল করছি নাকি গন্ডমুরুখ এইসব জানার জন্যই মনে হয় নক করছিল।
না গাইস, এরকম কিছু না, আপনারা আমাদের প্লেলিস্টে গিয়ে একটা 1 ঘন্টার ভিডিও পাবেন। ভিডিওর ক্যাপশন হচ্ছে কিভাবে সতীন হলাম সে গল্প বলতে গিয়ে দুই সতীন অঝরে কাঁদলাম। ওই ভিডিওটা দেখলে আমি সেখানে ডিটেলসে সবকিছু বলছি যে ওর সাথে আমার কিভাবে কথাটা শুরু হয়েছে।
তুমি খালি আজকে প্রমোশন করতেছো, তোমার সাথে কথা নাই গাইস, আজকে গল্প শুনুন। এরপরে হচ্ছে
না না, অনেক প্রশ্ন থেকে যাবে না আমার দিক থেকে, এই কারণে বলতেছি যাতে ওই ভিডিওটা দেখে।
এরপরে আমি হচ্ছে ওর সাথে কথা বলতাম, তখন ৩-৪টা মেয়ে আমার সাথে কথা বলতো, কিন্তু ওরা সবাই সিরিয়াস ছিল যে আমার সতীন হবে। তো আমি তো ওদের নিয়ে বেশি সিরিয়াস ছিলাম, তো ওকে নিয়ে তো আমার ও ছিল হচ্ছে দুধ ভাত, কারণ ওর সাথে না তেমন কোনোই মানে তখন অতটা কথা বলা শুরু হয় না।
মাঝখানে আমি ছিলাম দুধ।
ওদের সাথে যেমন আমি ফ্রি ছিলাম, কথাবার্তা বলতাম, তো ওরাও সবাই চলে গেল, মাঝখান থেকে এই বান্দা ঝুলে রইলো, এই যে সুমাইয়া বান্দা ঝুলে রইলো। তো ওর সাথে আমার কথা বলতে বলতে একেবারে মানে দুজন দুজনের জানের জান পরাণের পরাণ হয়ে গেলাম। একজন আরেকজনকে মানে আমি একটু মানে কথা বল, আমি একটু বেশি রাগ করতাম, কারণ আমি বড়, তো আমি একটু বেশি রাগ করতাম। তো যখন আমি রাগ করতাম ও আমার রাগ এসে ভাঙাতো, আমি কেন মেসেজ দিই না, মানে একটা ফ্রেন্ড একটা বোন যেরকম আর কি আচরণ করে, ও ঠিক আমার সাথে সেরকম আচরণ করে। কিন্তু একদিন হচ্ছে আমি ওই ফোন টিপতে টিপতেই সবকিছু মানে ফোনেই হয়, ফেসবুকেই হয় সবকিছু, মানে অনলাইনেই এখন সবকিছু হচ্ছে এখন অনলাইনের জগৎ। তো আমি ভিডিও দেখতে দেখতে পায়েল কৃতিকার ভিডিও দেখতেছিলাম, আমার সামনে আর কি চলে আসে। তো ওই ভিডিও দেখার পরে আমি একদম মানে ওরা হচ্ছে দুই সতীন, ওরাও হচ্ছে মানে ওদের কাহিনীটা একটু অন্যরকম, কিন্তু ওরা দুই সতীন অনেক ভালোভাবে সংসার করতেছে, আজ পর্যন্ত অনেক সুন্দরভাবে সংসার করতেছে মাশাআল্লাহ। তো ওদের দেখে আমার না আরো বেশি হচ্ছে সতীন, মানে সতীন বানানোর ইয়াটা বেড়ে যায়,
অনলাইন জগতে মনে হয় তাদেরই সবচেয়ে বেশি মানে সংসারের বয়স, অনেক বছর ধরে সংসার করছে।
সংসার করতেছে। তো ওনাদেরকে দেখে আমি বলতেছি যদি ওরা পারে তাহলে আমরা কেন পারবো না, আমরা তো দুই বেস্টফ্রেন্ড। ওনাদের থেকে আমাদের গল্পটা আরো বেশি মানে ভালো, মানে ওনাদের অনেক ঝামেলা হয়েছিল অনেক বাজেভাবে, তো ওইসব তো আমাদের নাই, তো আমরা নিজের ইচ্ছায় হচ্ছে আমরা সতীন হব। তখন ওকে বলি, তো ও তো পুরাই মানে আসমান থেকে নিচে পড়ে মনে হয়, মাটিতে পড়ে। তো ও তো কোনোভাবে রাজি হচ্ছিল না, তুমি পাগল, তুমি কি পাগল হয়ে গেছো, ঠিক এভাবেই বলতেছিল। মানে সবাই আমাকে সেম কথাটাই বলছে, কিন্তু যে আমি কারো কথা শুনি নাই, যার কারণে আমাদের এত সুন্দর একটা পরিবার আপনারা দেখতে পারেন আর ভবিষ্যতেও পারবেন। তো ওকে বলছি, তো ও বলতেছে তুমি তো এখন একা সংসার করতেছো, তুমি আগে ভাবো, ভাবনা চিন্তা করে দেখো যে আমার ভাগ দিতে পারবা নাকি, তখন এখন একটু উল্টাপাল্টা ডিসিশন নিলে তোমারও হচ্ছে সমস্যা হবে, আমারও সমস্যা হবে। তো আমি বলছি কি না, আমার কোনো সমস্যা হতো না, তুমি খালি আমার সতীন হয়ে যাও। তারপরে হচ্ছে আমার এদিকে অনেক বেশি মানে ওর তো একটু রাজি ছিল, আমি একটু চাপ দিলেই চলে আসবে, আমি এটা বুঝতে পারছি, কারণ ও আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি যেটা ফার্স্টেই বলছি, অনেক বেশি বিশ্বাস আমার উপরে। তো এইদিকে হচ্ছে জামাইকে আমি রাজি করা, ওকে তো বলছি, ও তো তেমন কিছুই বলে না, ও খালি আমার দিকটা বলছে যে আমি হচ্ছে রাজি মানে সহ্য করতে পারবো নাকি সতীনের সংসার, মানে উল্টাপাল্টা যাতে না করি পরবর্তীতে আমি কি আদৌ মেনে নিতে পারবো, আমার কি মানে বাস্তব জীবনে যেটা হয় আর কি ওইটা আমাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু যে ও রাজি ছিল যে আমার সতীন হবে।
তো ও তো মোটামুটি রাজি ছিল। এরপরে হচ্ছে আমার জামাইকে হচ্ছে রাজি করানোর পালা। জামাই তো কোনোভাবেই হচ্ছে রাজি হয় না। এই কথাটা শোনার পরে হয়তো অনেকের খারাপ লাগবে যে না, ওকে বিয়ে করতে চায় না, কিন্তু যে আমাদের দুজনকে বর্তমানে সমানভাবে ভালোবাসে। কারণ তখন হচ্ছে গিয়ে অনেক ঝামেলা ছিল যে আমি যদি তাকে ছেড়ে যাই বা আমাদের সংসারে যদি একটা কোনো সমস্যা হয়, তার মাথায় ছিল এটা যে যাতে সংসার নষ্ট না হয়, কারোর জীবন নষ্ট না হয়, সেই জন্য উনি আর কি কখনোই রাজি হচ্ছিল না। কিন্তু যে কে শোনে কার কথা, আমি হচ্ছে ঘ্যানা প্যাচাল করতে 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 হাতে পায়ে ধরে না খেয়ে জিদ দেখায় ব্ল্যাকমেল করে হচ্ছে আমার জামাইকে রাজি করাই ফেলি। রাজি করানোর পরে হচ্ছে গিয়ে আর শ্বশুর শাশুড়ির তেমন তো প্রয়োজন হয় না, কারণ একমাত্র ছেলে যা করবে তাই হচ্ছে মেনে নিবে। জামাইকে হচ্ছে রাজি করানোই হচ্ছিল মূল বিষয়। আর আমার শাশুড়ি মা আমাকে বলে দিছিল যে তুমি যদি সতী না নাও তাহলে সুন্দরী হোক, মানে আমি বলতেছিলাম কি আমার শাশুড়ি আমার মেয়েটা না অনেক বেশি সুন্দরী আম্মু, আপনার পছন্দ হবে। তো বলে কি আমার সুন্দরী লাগবে না, তুমি সতীন আনবা, তোমার সতীন তুমি খাওয়াবা, তুমি সব কিছু করবা, আমার বাসায় যাতে সতীন না আসে। তো এই সমস্ত কথা শোনার পরে আমি একটা আশা রাখছিলাম যে আমাদের যদি এই বাড়িতেও জায়গা না দেয় আমাদের তো আর একটা বাড়ি আছে, সমস্যা কি। তো হঠাৎ করে আমি আর কি সুমাইয়াকে বলি যে তুমি চলে আসো, মানে এইখানে তো মানে মোটামুটি আপনারা সব ঝামেলাই হচ্ছে হালকা হালকা পার করে গেছি, আর জামাইও রাজি। তো জামাই যখন রাজি আর কি কেউ বাধা দিতে পারবে? তো মানে একদিন হঠাৎ করে ফোন দিয়ে বলতেছিলাম দুপুর সকালবেলা যে তুমি চলে আসো, আমরা দুজন সতীন হব। আমার সতীনের হচ্ছে মানে ওর মাথায় কিছুই চলতেছিল না, আর ওকে এত তাড়াতাড়ি হঠাৎ করেই আনার মানে হচ্ছে ওর না বিভিন্ন দিক দিয়ে হচ্ছে সম্বন্ধ আসতেছিল। তো আমি কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না যে আমার সতীনটাও হাতছাড়া হয়ে যাক। তো গাইজ যেটা বলতেছিলাম, আমি আমার সতীনকে কেন হাতছাড়া করতে চাই নাই, কারণ আমার যে সতীন হবে তাকে আমি অনেকগুলো শর্ত দিছিলাম, যেটার ভিতরে হচ্ছে সবথেকে বড় শর্ত আমার জামাইকে দেখতে পারবে না, আমার জামাইকে না দেখেই বিয়ে করতে হবে, আর আমার জামাই কি করে না করে, কোথায় কাজ, কেমন রাগ, কি খেতে পছন্দ না করে, সব কিছু কিন্তু বলছি। খালি একটা জিনিসই মানে দেখাই নাই, আমার জামাইকে দেখাই নাই, আর আমার জামাইয়ের সাথে কখনো কোনো কথাও বলে নাই। মানে সম্পূর্ণ আমাকে দেখে আসবে, আমাকে ভালোবেসে আসবে, যেটা আমি সবসময় চাইছি। কারণ এখানে হুট করে যদি একটা অন্য কোনো মেয়ে চলে আসে, আমার সংসার নষ্ট হয়ে যেতে পারে, তার জীবনও নষ্ট হয়ে যেতে পারে, কারণ ও একটা অবিবাহিত মেয়ে থাকবে। তো আমি এখানে কোনো রিস্ক নিতে চাইতেছিলাম না। আমার মানে সতীন হওয়ার শর্তই ছিল হচ্ছে আমার জামাইয়ের সাথে কথাও বলতে পারবে না, দেখাও করতে পারবে না, কিন্তু সব ইনফরমেশন আমি তারে দিব, কিন্তু মেনলি হচ্ছে আমাকে ভালোবেসে আসতে হবে। আর সুমাইয়া সবসময় আমাকে অনেক বেশি ভালোবাসতো, মানে একটা ফ্রেন্ড আর একটা ফ্রেন্ড মানে ফ্রেন্ডের জন্য যেমন জীবন দিয়ে দেয়, ও ঠিক আমার জন্য যে কোনো টাইমে জীবন দিতে প্রস্তুত থাকতো, অনেক বেশি ভালোবাসতো, অনেক সম্মান করতো, কেয়ার করতো, যার কারণে হচ্ছে আমি হচ্ছে সম্পর্কটা এত দূরে এই পর্যন্ত আনছি।
আর ওর মতন একটা লক্ষ্মী মেয়ে মাশাআল্লাহ হয় না, এটা আমি মানে এটা কথা বলতে বলতে চলে আসে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ও ওই সব শর্তে রাজি ছিল, ও দেখতেও চায় নাই কখনো, মানে দেখতে চাইছিল, একটু দুষ্টু আছে আমার সতীন, দেখতে চাইছিল, কিন্তু আমি বলছি না, একবারে বিয়ের দিনই দেখবা। আর প্রথম যে কথা বলছে ওরা হচ্ছে কবুল বলার পরে কথা বলছে, মানে ও যখন আসছে আমার সাথে দাঁড়াইছে কথা বলছে, তখনও কিন্তু তারা কোনো কথা বলে নাই, কবুল পড়ার পরে মানে কবুল বলার পরেই কথা বলছে। তো এটা ছিল আমার সতীনের সব থেকে বড় স্যাক্রিফাইস, কারণ এই যুগে এসে মানে কোনো একটা ছেলেকে না দেখে বিয়ে করা আদিম যুগের মতো, মানে কেউ চায় না। আর আমিও এটা চাইতাম যে আমাকে ভালোবেসে আসুক, আমার সংসারটাকে ভালোবেসে আসুক। তো আলহামদুলিল্লাহ ও ওরকমই ছিল, আমি যেরকম মেয়ে চাইতাম মানে ও ঠিক ওইরকম। এজন্য আমি চাইনি যে ও আমার হাতছাড়া হয়ে যাক বা ও অন্য কোথাও বিয়ে করে চলে যাক, ও আমার সাথে থাকুক সারা জীবন, আমরা একসাথে থাকবো, মজা করবো। মানে আর সুমাইয়া ওই যে আমার প্রতি ভালোবাসা সম্মান আছে, আমাকে বিশ্বাস করে হচ্ছে ও কোনো কিছু চিন্তা ভাবনা না করে চলে আসে। ও ছিল হচ্ছে কলেজে, তো কলেজ থেকে আমাদের এখানে চলে আসে। ও বলতেছিল যে আমার কোনো জামা কাপড় নেই, খালি আমার ব্যাগের ভিতরে বই খাতা। আমি বলছি কি না, আমার জামা কাপড় হচ্ছে তোমার হয়ে যাবে, জামা কাপড় নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো একটু মানে আসতে চাচ্ছিল না, মানে বুঝে নি তো কেমন একটা পরিবেশ হয়ে গেছে। তো ও আমার দিকে চিন্তা করে আমি হচ্ছে সব এদিকে হচ্ছে সব দিকে ঝামেলা করে বসছি। আমি হচ্ছে বাড়ি থেকে বের হয়ে গেছিলাম, মানে আমার শাশুড়ির সাথে আমার অনেক বেশি ঝামেলা হয় যে আমি বলছি সতীন আনবোই আনবো। তো এই বলতে বলতে হচ্ছে আমি রাগ করে শাশুড়ি আম্মার সাথে রাগারাগি করে এক টাইমে হচ্ছে ঘর থেকে বের হয়ে যাই। রাতের 3টা বাজে হচ্ছে ওই মানে রাতের 3টা পর্যন্ত আমরা হচ্ছে শীতলক্ষ্যা নদীর ঘাটে থাকি। মানে ওই ঘাটটার নাম কি আমি বলতে পারবো না, কিন্তু ওই ঘাটে আমরা 3টা পর্যন্ত থাকি। ও আমার সাথে হচ্ছে মানে মানে সব কিছু কথাবার্তা চলতেছিল, আমি কি করতেছি না করতেছি সব ওর সাথে কথাবার্তা হচ্ছিল। ও সব কিছুই বুঝতে মানে এই সিচুয়েশনটা এমন বাজে করে ফেলছি যে ও মানে আর না করতে পারে নাই, ও আসতে বাধ্য হয়েছে। তো আমার সাথে ওর দেখা হয় হচ্ছে যে কি যেন বলে, বলো না কোথায় যেন দেখা হয়, দাউদকান্দি, দাউদকান্দি, এই নামটা আমার মনেই থাকে না।
দাউদকান্দি বাস কাউন্টার।
দাউদকান্দি বাস কাউন্টারের সামনে মানে দেখা হয়েছে ওর সাথে। আর আমি না আসতে দেরি করতেছিলাম, আমার সতীন ভাবতেছিল যে আমরা আসবো না, আমরা ফ্রড কেউ, তাই না? আমার
অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আধা ঘন্টার মতো।
চোখে কি হয়েছে?
হঠাৎ করে চোখটা জ্বলে উঠলো আর এখন পানি পড়তেছে।
আচ্ছা এখন এই ভিডিওটা শেষ করে দিব, তোমাকে আর কষ্ট দিব না। তো ওর প্রথম দেখা হওয়ার পরে আমরা হচ্ছে গ্রামের বাড়িতে চলে যাই। তো গ্রামের বাড়িতে যাওয়ার পরে আমার কি বিয়ের কাজ বাজ শেষ হয়, আর আমিও সাক্ষী ছিলাম আমার সতীনের বিয়ের। তো এটা যদি মানুষ শুনে না আরো বেশি মানে আতঙ্ক হয়ে যায়, বলে কি আমাকে এক গ্লাস পানি দাও, আমি এক গ্লাস পানি খাই। তো বিয়েটা হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমরা ফাইনালি সতীন হয়ে যাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আস্তে, আমার হাতে পিন।
আস্তাগফিরুল্লাহ, আমি একটু একটু মজা করতেছি, আমি তো যাই হোক গাইস, আমি একটু মজা টজা করছি, মানে আমি একটু শুভেচ্ছা জানালাম আমরা যে সতীন হয়েছি। তো আপনারা তো জানলেনই মানে কত ঝড় ঝামেলার পরে হচ্ছে আমরা সতীন হয়েছি। আর এরপরে হচ্ছে আর একটা পার্ট আসে আমার জীবনে, যেটা সব থেকে কঠিন। মানে আমি হচ্ছে ১.৫ বছর পুরো আমার জামাইয়ের সাথে সিঙ্গেল হচ্ছে সংসার করি, হঠাৎ করে সতীন আসছে, তো আমারও মানে সংসারে অনেক কিছু এলোমেলো হয়ে যায়, অনেক মানে একটু কষ্ট হয়েছে।